আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ থেকে কিভাবে ফ্যামিলি ভিজিট বিষয় বা জিয়ারা বিষয় আপনার পরিবারকে সৌদি আরবে নিয়ে যাবেন, আজকে আবেদনের প্রসেসটা বা আবেদনের প্রক্রিয়াটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। কিভাবে ঘরে বসেই নিজের পরিবারকে সৌদি আরবে নিয়ে যাবেন। এছাড়াও আপনার পরিচিত কেউ যদি জিয়ারা বিষয়ে বাংলাদেশ থেকে তাদের পরিবারকে সৌদি আরবে নিয়ে যেতে চায়, তবে এই ভিডিওটি সকলের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। ভিডিওটি সবাই শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সর্বপ্রথম আপনারা গুগলে প্রবেশ করবেন। গুগলে গিয়ে লিখবেন family visit visa KSA application. যারা আরবি জানেন তারা লিখবেন তলাব তাশিরা জিয়ারা আইলিয়া। এটা লেখার পর আপনারা সার্চ করবেন। আপনাদের এখানে কিছু অপশন দেখাবে, কিছু ওয়েবসাইট আসবে, নিচের দিকে যেতে থাকবেন। তারপরে অবশ্যই আমরা পেয়ে গেলাম mofa.gov.sa, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব, ওজারাতুল খারিজিয়া। তারপর উপরে ক্রস দিবেন। দেওয়ার পর আপনারা এখানে বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন। অনেকের মোবাইলে আরবি দেখাচ্ছে, আরবিটা আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, ট্রান্সলেট লেখা আছে। আপনারা এখানে ট্রান্সলেট দিলে অটো ট্রান্সলেট হয়ে যাবে। তারপর এখানে আছে প্রথমে ভিজিটর, তারপর সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট, তারপরে আছে বিজনেস। আপনারা সিটিজেন অ্যান্ড রেসিডেন্টে ক্লিক করবেন, কারণ রেসিডেন্ট মানে প্রবাসী। আমরা যেহেতু প্রবাসী, প্রবাসীদের সেবাটা এখানেই থাকে। তারপরে আবারও ইংরেজি করে নেবেন যদি আরবি হয়ে যায়। নিচে লেখা আছে citizen, visitor service, citizen and resident. আমরা প্রথমে এটা সিলেক্ট করে নিব। আবারও আমার এখানে যেহেতু আরবি হয়ে গেছে, আমি ইংরেজি করে নিলাম। তারপর রেসিডেন্ট অপশনে ক্লিক করবেন। নিচে যাবেন family visit request for resident, এইখানে আপনারা প্রেজেন্টেশনে ক্লিক করবেন। তারপর আপনারা নিচের দিকে যাবেন, এখানে ন্যাশনাল ইউনিফাইড অ্যাক্সেস, আরবিতে যাকে বলে নাফাজ আল ওয়াতানি বা নাফাজ, এটার অপশন আসছে। এখানে আকামা নাম্বার দিবেন। আকামা নাম্বার দেওয়ার পর আপনাদের নাফাজে একটা কোড যাবে। এখন অনেকেরই প্রশ্ন, নাফাজ কিভাবে খোলে? আমি আপনাদেরকে নাফাজ খোলাও শেখাচ্ছি। আপনারা অ্যাপ স্টোরে যাবেন বা প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে লিখবেন নাফাজ। নাফাজ লেখার পর আমার আগেই ডাউনলোড করা, আমি ওপেন করলাম। তারপরে এখানে অ্যালো দিয়ে দিবেন, অ্যাক্সেস দিয়ে দিবেন। যারা অনেকেই আপনারা খুলতে পারেন না, এটা খোলা খুব সহজ। আমি আগেই খুলে নিয়েছি। ওই যে একটু আগে একটা কোড দেখিয়েছিল 47, এই কোডটা এখানে শো করবে। এই যে এখানে শো করার পর আমি এখান থেকে কোডটা দিয়ে দেবো। তারপর এমন একটি পেজ আসবে, এখানে একেবারে ভিসার পেজটি ওপেন হয়ে গেল। এখানে বিভিন্ন ধরনের তথ্য আছে। আপনি বাংলাদেশ থেকে যাদেরকে নিয়ে যাবেন তাদের পাসপোর্টে সকল তথ্যগুলো আছে। এখানে প্রথমে আপনার নাম শো করবে, তারপর আপনার আকামার নাম্বার শো করবে, তারপর আপনার ডেট অফ বার্থ শো করবে। তারপর এখানে যেই ঘরগুলো আছে এই ঘরগুলো পূরণ করবেন। এখানে তিনটা জিনিস আপনাকে পূরণ করতে হবে। আবশিরের মোবাইল নাম্বার লিখবেন, যে নাম্বারটা দিয়ে আপনার আবশির খোলা। অ্যাড্রেসটা মাথায় রাখবেন, আপনার কফিলের প্রতিষ্ঠান যে শহরে অবস্থিত, আপনার শরিকা যে শহরে অবস্থিত সেই কোম্পানির শহরের নাম লিখবেন। আপনি থাকেন মক্কায়, কিন্তু আপনার কফিলের প্রতিষ্ঠান রিয়াদে, তবে এটা দিলে হবে না। যেহেতু কফিল তার সিস্টেম থেকে ঢুকে চেম্বার অফ কমার্স করে দিবে, চেম্বার অফ কমার্সের জন্য প্রতিষ্ঠান যেই শহরে সেই শহরের নাম এখানে অবশ্যই দিতে হবে। আপনি যেই শহরে থাকেন এই শহরের নাম না দিলেও চলবে এখানে। অর্থাৎ কফিলের প্রতিষ্ঠান যে শহরে সেই প্রতিষ্ঠানের শহরের নামটি লিখবেন। ইমেলের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। আমরা এখানে ইমেল অ্যাড্রেসটি লিখে দিলাম। তারপর নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এখানে একটা ক্যাপচা কোড আছে। এই ছবির মধ্যে যেই সংখ্যাগুলো লেখা এই সংখ্যাগুলো দিয়ে প্রিজার্ভে দিবেন, সেভ করে দিবেন। যখন আপনি সেভ করে দিবেন তারপর আপনার জন্য পরবর্তী একটি পেজ ওপেন হবে। এখানে ইগলাক, এটা আমরা ইংরেজি করে নিচ্ছি, ক্লোজিং করে দিব, ক্লোজিং দিয়ে দিবেন অথবা উপরে ক্রস দিয়ে দিলেও হবে। তারপরে এখানে family visit request for resident এরকম একটি অপশন আসবে। এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবে, আবারও এখানে ক্লোজিং করে দিবেন। আমরা ক্লোজিং করে দিলাম, একটু ইংরেজি করে নেই আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ক্লোজিং করে দিব এখন। তারপর এখানে আপনাদের পার্সোনাল ডাটাগুলো শো করবে। এখানে শো করার পর নিচে আপনার জন্য একটি ঘর আসবে, এন্ট্রি ভিসা নাম্বার, এখানে কিছু লিখবেন না, এডিশনে ক্লিক করবেন। আপনার কাজ হলো শুধুমাত্র এডিশনে ক্লিক করা, তারপর এখানে ক্যাপচা কোড দেওয়া, নিচে এগ্রিতে ক্লিক করা, তারপর সেভ করে নেওয়া। এন্ট্রি ভিসা নাম্বার দিবেন না কেউ, মাথায় রাখবেন। আমরা এখন এডিশনে দিলাম। তারপর এখানে ন্যাশনালিটি সিলেক্ট করে নিব। আমরা বাংলাদেশি, BAN দিবেন, বাংলাদেশ অটোমেটিক এসে যাবে। আমরা এখন বাংলাদেশ লিখে দিলাম। তারপর ফ্যামিলি নাম, ফ্যামিলির নাম দিবেন আপনার যেই নামটা, নামের প্রথম নাম। খুব মনোযোগ দিয়ে শুনুন। লাস্ট নামে যাত্রী লাস্ট নামটা লিখবেন। যদি ফাতেমা আক্তার নাম হয় তবে আক্তারটা লাস্ট নাম হিসেবে লিখবেন। ফাদার নাম কিছু লিখতে হয় না, গ্র্যান্ডফাদার নাম, দাদার নাম। ফাদার নাম তারাই লিখবেন যাদের আকামায় শুধুমাত্র ফাতেমা লেখা। ধরেন আপনার ওয়াইফের নাম লেখা আছে শুধু ফাতেমা, আক্তার লেখা নেই, তারা ফাতেমার বাবার নাম যদি হয় করিম তবে করিমটা লিখে দিবেন, তাইলেই হয়ে যাবে। ফার্স্ট নামে ফাতেমা লিখবেন। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলছি। ডেট অফ বার্থে আপনার জন্ম তারিখ লিখবেন, নির্ভুলভাবে লিখবেন। মনে রাখবেন জন্ম তারিখ যদি ভুল দেন তবে কিন্তু পাসপোর্টের সাথে অমিল থাকার কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। প্লেস অফ বার্থে লিখবেন জন্মস্থান, এটা পাসপোর্টে লেখা আছে। তারপর ধর্ম দিবেন।
প্রফেশনের স্থানে যাত্রীর সাথে আপনার সম্পর্কের কথা উল্লেখ করবেন। সে কি কাজ করে সেটার প্রফেশন এখানে লেখা উদ্দেশ্য নয়। আপনার যদি আপনার মাকে নিয়ে আসেন মাদার লিখবেন, বাবাকে নিয়ে আসলে ফাদার, যদি আপনার বউকে নিয়ে আসেন ওয়াইফ লিখবেন, বাচ্চা যদি ছেলে হয় সান লিখবেন, মেয়ে হলে ডটার লিখবেন, এগুলো লিখবেন। সে যদি কাজ করে বাংলাদেশে কৃষি, আপনি যদি এখানে লিখে দেন ফার্মিং, তবে কিন্তু হবে না। তারপরে not working হলে not working লিখে দিবেন। তারপরে সেক্সের জায়গায় নারী বা পুরুষ লিখবেন। কিনশিপে যাত্রীর সাথে আপনার সম্পর্কের কথা উল্লেখ করবেন আগের মতোই, ওয়াইফ অথবা ফাদার, মাদার, সান, ডটার এগুলো লিখবেন। তারপরে বাংলাদেশের যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন, ইমেলের স্থানে যে কোনো একটা অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এখানে উল্লেখ করবেন। যেমন ধরুন কিনশিপে আমি ওয়াইফ লিখলাম, তারপরে বাংলাদেশের নাম্বার লিখতে হবে, এখানে কোড নাম্বার লিখবেন, 880 লিখলেই বাংলাদেশ আসবে। তারপর নিচের ঘরটায় জিরোর পরের সংখ্যাগুলো এখানে দিবেন। এখানে কান্ট্রি কোডটা আর দিবেন না, উপরে তো কান্ট্রি কোড দেওয়াই আছে 880, এখানে বাকি সংখ্যাগুলো দিবেন। এখানে নির্ভুলভাবে পাসপোর্ট নাম্বার লিখবেন, পাসপোর্ট টাইপ নর্মাল লিখবেন। তারপর পাসপোর্ট ইস্যু ডেটে পাসপোর্ট ইস্যু ডেট লেখা আছে, সেখান থেকে ইস্যু ডেট লিখবেন। নিচে থাকবে এক্সপায়ার ডেট, ওই এক্সপায়ার ডেটটাও পাসপোর্ট দেখে লিখে নেবেন। এক্সপায়ারি ডেট লেখার পর পাসপোর্ট ইস্যুয়েন্স সিটি লেখা আছে, এখানে আপনি যেই শহর থেকে পাসপোর্টটা আপনি ইস্যু করেছিলেন সেই শহরের নাম লিখবেন। আমরা ঢাকা লিখে দিলাম। তারপর অ্যারাইভাল পয়েন্ট, কেউ যদি ঢাকা বিমানবন্দর দিয়ে আসেন তবে ঢাকা লিখবেন, কেউ যদি চিটাগাং থেকে আসেন তবে চিটাগাং লিখবেন। যে যেই বিমানবন্দর থেকে বাংলাদেশ থেকে আসবেন সেই বিমানবন্দরের শহরের নামটি এখানে লিখে দিবেন। আমরা এখন লিখে দিচ্ছি ঢাকা, DHAKA। তারপর এডিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিসার যে তথ্যগুলো আছে এগুলো আবার চেক করে নেবেন। পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, নাম লেখা আছে, ন্যাশনালিটি ঠিক আছে কি না, ইসলামের জায়গায় ইসলাম লিখেছেন কি না, তারপরে সেক্সের জায়গায় আপনি মেলের জায়গায় ফিমেল লিখেছেন কি না, অর্থাৎ কোনো ভুল হয়েছে কি না এখান থেকে আপনারা আবার ভালো করে দেখে নেবেন। বিন্দুমাত্র যদি ভুল হয় তবে কিন্তু আপনাদের ভিসাটি রিজেক্ট হয়ে যাবে। এখন যারা বাংলাদেশ থেকে আসতেছে তাদের এখানে length of stay per day অথবা নাম্বার অফ এন্ট্রিজ, কতদিন থাকবেন এটা লেখা নাই। সৌদি আরবের সরকার যেহেতু সামনে হজ আসতেছে এই জন্য এটা লিখে দেয় না। তারপর এইখানে প্রসিডিউরসের জায়গায় দুটা অপশন আছে, যদি ভুল হয়ে থাকে তাহলে ডিলিট করে দিবেন, ভুল না হলে তাহলে এডিট করবেন, উপরের অপশনটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা আপনাদের তথ্যগুলো আবার চেক করবেন, কোনো শব্দ ভুল হয়েছে কিনা, নামের বানান ভুল হয়েছে কিনা, তারপরে ওয়াইফের জায়গায় আপনি মাদার লিখেছেন কিনা, তারপর পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, এই কয়টা জিনিস বেশি ইম্পর্টেন্ট। বাকিগুলো ইম্পর্টেন্ট, কিন্তু নামের বানান, তারপর পাসপোর্ট নাম্বার, মেল ফিমেল, এই জিনিসগুলো ভালোভাবে চেক করার পর যদি দেখেন সব ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর ফ্যামিলি মেম্বার যদি আপনার দুইজন তিনজন হয়, এডিশনে ক্লিক করবেন। একবার এডিশনে ক্লিক করলে আরেকজনের তথ্য দিবেন। ফুল কাজ শেষ হওয়ার পরে আবার এডিশন দিবেন। তিনজন, চারজন, পাঁচজন, যতজনই হোক না কেন এডিশনে ক্লিক করে করে একটা করে যোগ করবেন। যখন সব যোগ করা হয়ে যাবে, তারপর এখানে ক্যাপচা কোড থেকে আপনারা এখানে যেই নাম্বার থাকবে নাম্বারটি দিবেন, এগ্রি করবেন, সেভ করবেন। সেভ করার পর আপনার ভিসা আবেদন সম্পূর্ণ হয়ে গেল। ভিসা যখন ক্যাপচা কোডটি দিয়ে দিবেন, তারপর আপনি চাইলেও আর এডিট করতে পারবেন না, যেহেতু আগে এডিট করে নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিসা অ্যাপ্লিকেশনের যে ফর্মটি আমরা এখানে একবারে পেয়ে গেছি খুবই সহজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে, উপরে আপনার অর্ডার নাম্বার বা তলব নাম্বার দেয়া আছে। এটাই আপনার ভিসা আবেদন করার জন্য এতটুকু যথেষ্ট। বাকি কাজ হলো চেম্বার অফ কমার্স করা। অনেকের কফিল নিজেরাই চেম্বার অফ কমার্স করে দিবে বা মুদির করে দিবে, তাদেরকে নিয়ে শুধুমাত্র তলবটা দিবেন। যাদের কফিল বা মুদির বা কোম্পানির মালিক আপনাদেরকে তাদের অনুমতি সাপেক্ষে আপনাদেরকে ভিসা করে দিবে, তাদেরকে শুধুমাত্র এই কাগজটা নিয়ে দিবেন, বাকি কাজ তারাই তাদের সিস্টেম থেকে করে দিবে। গোরফা তিজারিয়ার কাজটা আপনি আপনার মোবাইল থেকে করতে পারবেন না, তখনই করতে পারবেন যদি তারা তাদের ইউজার পাসওয়ার্ড দেয়।
অনেকের কফিল আছে যারা আপনাদেরকে জিয়ারা ভিসা উঠিয়ে দিতে ইচ্ছুক, কিন্তু জিয়ারা ভিসার প্রসেসটা একটু লেন্দি হওয়াতে তারা এটা করতে চায় না। আপনি নিজের আবেদন নিজে করে কফিলের কাছে আপনি তলবের পেপারটা বা জিয়ারা ভিসার যেই তলবের অ্যাপ্লিকেশন পেপার, এটা আপনি কফিলকে নিয়ে দেখাবেন, বাকি কাজটুকু কফিল ইনশাল্লাহ তার নিজের সিস্টেম থেকে করে দিবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।